ট্রাকের বকেয়া রাজস্ব মকুবের দাবি তুললেন চ্যাংরাবান্ধা ট্রাক মালিক সমিতি। শুক্রবার কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর এলাকায় ট্রাক চালকদের নিয়ে শিবির করে পরিবহন দপ্তর। সেই শিবিরে ট্রাকের বকেয়া রাজস্ব মকুবের দাবি তোলেন চ্যাংরাবান্ধা ট্রাক মালিক সমিতির সম্পাদক আব্দুল সামাদ। তিনি বলেন, এদিন পরিবহন দপ্তরের কর্তারা ট্রাক চালকদের গাড়ি চালানো, যথাসময়ে গাড়ির সবকিছু ঠিকঠাক রাখা ইত্যাদি বিষয় নিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। এই উদ্যোগ খুবই সমোপযোগী। এই শিবিরে ট্রাকের বকেয়া রাজস্ব কমানোর দাবির বিষয়টি উপস্থিত পরিবহন কর্তাদের নজরে আনা হয়েছে। শিবিরে এই স্থলবন্দরের বিভিন্ন ট্রাক কর্মী উপস্থিত ছিলেন।
আজকে যে প্রোগ্রাম হয়েছে মোটর ভেহিকেল আরটিও সাহেব পাবলিসিটির মধ্যে যেরকম পর্দায় দেখিয়েছিল, আবারও ওনারা যেভাবে বলছে খুব সুন্দরভাবে বুঝিয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচানোর জন্য যেটুকু করতে লাগে উনি বলছে। আবার যদি এরা একথা বলছে যে এরপরে যদি কোনো প্রোগ্রাম হয়, যদি করেন আপনারা, আমরা আবারও আসবো, আসে আপনাদেরকে সেইভাবে আমরা যেটা বলার সেটা বলবো, তার অ্যাক্সিডেন্টের হাত থেকে যাতে রক্ষা পাওয়া যায়, গাড়ি যাতে বেপরোয়াভাবে না চলে, বিভিন্নভাবে আলোচনা বাড়িয়েছে। কিন্তু তার সাথে আমাদের ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা স্যারদের কাছে একটা দাবি রেখেছি যে এই প্রতি বছর আমাদের ছয় প্রথমে গাড়ি ছিল ছয় হাজার সাতশো একাত্তর গাড়ি, এখন গাড়ি প্রায় কমে এসেছে পঁয়ত্রিশশো গাড়ি। পঁয়ত্রিশশোর মধ্যে আবারও হয়তো কমতে পারে, কারণ কোনো কোনো গাড়ির এক থেকে দেড় লাখ টাকা ফাইন হয়ে গেছে, কোনো গাড়ির দুই লাখ টাকা ফাইন হয়ে গেছে। এই ফাইন দিতে গেলে মনে হয় ও গাড়ির মালিকের আর যেভাবে চ্যাংড়াবান্ধার ব্যবসা শুরু হয়েছে, এই ব্যবসার মধ্যে কিছু নেই, মালিকরা আতঙ্কে সে গাড়িগুলো কিছু গাড়ি বিক্রি করতেছে। আমি সরকারের কাছে একটা বার্তা দিতে চাই, আমাদের যে আরটিও সাহেব রয়েছে ওনাকেও বলেছি যে এটা যদি মুকুব করা যায় তাহলে সরকারের রেভিনিউটাও কিন্তু সরকার পাচ্ছে রানিং, আর আমরাও তাতে গাড়ির মালিকরাও তাতে বাঁচবে যে আগামী দিনে তাহলে আমরা সেইভাবে গাড়িগুলোকে আপডেট করতে পারবো। কিন্তু যদি কোনো ছাড় না দেয় তাহলে এই গাড়িগুলো কিন্তু অনেক গাড়ি কিন্তু আবার এটা বসে যাবে বা গাড়ি বিক্রি করে দিবে। এইটুকু আশা আমার। ওনাদের কাছে একটা আবেদন রাখছি, এটা কবে কী হবে এটা জানানোর জন্য, যাতে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে রয়েছে যে যে বার্তাটা দিয়েছে এটা খুব ভালো উদ্যোগ, এই উদ্যোগটা আমাদের সকলেরই মানা দরকার।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আব্দুল সামাদ, আমি ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
ধন্যবাদ।